আজকের ভিডিওতে তো একটা বেডরুম সেট, এক ফুল বক্স bed, side table, একটা ড্রেসিং টেবিল, একটা টুল, একটা শোকেস, একটা আলমিরা, সাথে একটা ওয়ার্ডরোব, সম্পূর্ণ এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি। এটার মধ্যে স্কেচ পড়বে না, কালার নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না, পরে কোনো ধরনের স্কেচ পড়বে না। নকশাটা দেখেন, এটা থ্রি ডি নকশা বলি আমরা, দারুণ চমৎকার একটা নকশা, বিশ মিলি আছে। এবং এটা সবচেয়ে আরেকটা সুবিধা যেটা, সম্পূর্ণ গর্জন কাঠ।
যে একদম গর্জনের বিছানা,
আমরা কিন্তু এখানে কাঠের পায়া দিচ্ছি, শাড়ি ড্রেসিং, কসমেটিক্স সব রাখ, চমৎকার আপনার তিন পাল্লার শোকেস
কসমেটিক্স সব কিছু রাখতে পারবেন। খুবই সুন্দর ফিনিশিং এর একটা আলমারি, সুন্দর একটা ডিজাইন,
এবং প্রত্যেকটা পাল্লা দুইটা করে ম্যাগনেট। এই কালারটা ওয়াটারপ্রুফ, পাঁচ হাজার টাকা ছাড়।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বাসার ফার্নিচারে, আর ওনার বাসার ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে তো একটা বেডরুম সেট, একটা প্যাকেজ আমাদের আজকে থাকতেছে, একটা ফুল বক্স বেড থাকতেছে, side table, হ্যাঁ থাকতেছে একটা dressing table, sari dressing, একদম লং ড্রেসিং থাকতেছে, তার সাথে একটা টুল, একটা শোকেস, একটা আলমিরা, সাথে একটা ওয়ার্ড্রোব।
জি, bed, side table, dressing table, জি, সাথে একটা টুল, শোকেস, একটা আলমিরা এবং একটি চমৎকার ওয়ারড্রোব। ভাই এই যে বেডরুম প্যাকেজ, এই সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন মূলত?
এটা সম্পূর্ণ এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি, যেটার মানে গুণগত মান এবং এটার সবচেয়ে বড় সুবিধাটা যেটা হচ্ছে সেটা হলো এটার মধ্যে স্কেচ পড়বে না এবং কালার নষ্ট হবে না।
জি জি, স্কেচ প্রুফ, জি,
আপনার সবচেয়ে বড় মানে আরেকটা বড় সুবিধা হলো ফাঙ্গাস পড়বে না। এই তিনটা সুবিধা আপনারা একসাথে পাচ্ছেন।
বা মানে এটা হচ্ছে ঘুনে পোকা খাবে না,
হ্যাঁ, এবং গুণ পোকা তো খাবেই না, সেটা হ্যাঁ, এই যে আপনার উপরে কোনো ধরনের স্কেচ পড়বে না, কোনো ধরনের স্কেচ পড়বে না, হ্যাঁ
কোনো ধরনের স্কেচ নাই, কিন্তু কোনো ধরনের স্কেচ নাই। দেখেন স্কেচ প্রুফ এবং ঘুনে পোকায় ধরবে না, ফাঙ্গাস পড়বে না, গ্যারান্টি দিচ্ছেন।
ফাঙ্গাস পড়বে না, হ্যাঁ Guarantee guarantee.
ওকে, শুরুতে আপনাদের চমৎকার ফ্যাক্টরিতে এবং শোরুমে আসার ঠিকানা আমরা জানি।
শোরুমে আসার ঠিকানা আমাদের ঢাকার ভিতর থেকে যারা আসবে উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে প্রায় এক এক কিলো ভিতরে ফায়দাবাদ আফতাব মার্কেট।
ফায়দাবাদ, আপনার এখানে আসলে আপনাদের পেয়ে যাবেন। যারা আসতে পারবেন অর্ডার করতে পারবে, তো দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও অনলাইনে আমাদের অর্ডার করতে পারে, হ্যাঁ সব জায়গায় অর্ডার করে দেবে।
আমরা ডিটেলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাটটা দেখেন, নকশাটা দেখেন, এটা থ্রি ডি নকশা বলি আমরা।
ভিউয়ার্স দেখেন খাটটি, জি
হ্যাঁ নকশাটা দেখেন, দারুণ চমৎকার একটা নকশা, একদম এত ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং, এত স্মুথ ফিনিশিং
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, অ্যাকচুয়ালি প্রোডাক্টসের মানে গুণগত মান কেমন হবে, এটা ব্যবহার করবেন কেমন সেটা নির্ভর করে তার ফিনিশিং কোয়ালিটি, কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এল এমডিএফ মেলামাইন, রাইট?
এমডিএফ। এবং আমি আপনাকে আরেকটা জিনিস বলি, এই বেডের কিন্তু পিছনে যে জিনিসটা আমরা একদম ফুল বক্স হলো বক্স করে দিই এখানে।
খুব সুন্দরভাবে কালার করা। জি জি জি
এখানে আপনি মনে করেন যে অনেকে কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখে, এই বোর্ডটার সামনে শুধু একটা সাইড রাখে।
জি জি
হ্যাঁ, তো এই জিনিসটা আপনার দেওয়ার কারণে এই জিনিসটা স্ট্রং কিন্তু বেড়ে গেছে।
অবশ্যই
এবং এটা কিন্তু ফুল বক্স কাট, আপনি মানে এটা পুরো হ্যাঁ পুরো ফ্লোর জুড়ে হ্যাঁ সলিড, এবং এটা ডাবল করা কিন্তু দুইটা ই বোর্ড ডাবল করা, হ্যাঁ থিকনেসটা একদম, এটা যেমন আছে একদম টপ টু বটম এই থিকনেসই আছে।
ফুল বক্স, এটা সলিড, এটা সলিড ডাবল করা, থিকনেসটা দেখতে পাচ্ছেন অনেক বেশি এই থিকনেস, এবং এটা কিন্তু এই কালারটা কিন্তু একদম বাই বন কালার, মানে জন্মগত কালার, অতএব এই কালারটা থেকেই যাবে।
হ্যাঁ এটা কিন্তু কমতে না, হ্যাঁ হ্যাঁ একদম থেকে যাবে। আমরা শুধু এগুলো বর্ডারগুলো এবং নকশাগুলো আমরা কালার করে থাকি।
কালার করেছেন, ওকে।
এবং এটার এই বেডের আরেকটা যেটা সুবিধা সেটা হলো এই সানিগুলা দেখেন, এটা একদম একদম দেখেন, এটা একদম আপনার যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবাই আঠারো মিলির বেশি, এটা বিশ মিলি, বিশ মিলি আছে।
বিছানা দেখেন ভিউয়ার্স, আঠারো মিলি, আঠারো মিলি বেশি, বিশ মিলি যে একদম গজনের বিছানা।
এবং এটার সবচেয়ে আরেকটা সুবিধা যেটা, এই যে দেখেন এটার যে গুঁড়াটা আছে, হ্যাঁ যে ডাসাটা আছে, এটা হলো আপনার সম্পূর্ণ গর্জন কাঠের।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এই বিষয়গুলো কিন্তু সবাই আমরা দেখাইতে পারি না সব সময়, এবং একদম খুবই উন্নত মানের, একদম ব্র্যান্ড শপে যেগুলো ব্যবহার করা হয় একটা বেডে সেম ভাবেই কিন্তু এখানে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ব্র্যান্ড শপে যেটা পাওয়া যায় সেটা,
গর্জনের গুঁড়া এবং গর্জন প্লাইউডের বিছানা দেওয়া হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি।
এবং head side leg side same design, কোনো প্রবলেম হবে না।
এবং এটা আপনি যত ওয়েটে নেন এটা প্রবলেম হবে না, যত ওয়েট নেন।
আর ফুল বক্স তো নড়াচড়াও মানে প্রবলেম হবে না ইনশাল্লাহ।
এবং না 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 মানে আপনার সাউন্ড ব্যাড সাউন্ড কোনো ধরনের এটা হবে না এখানে।
জি, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
এখন দেখেন হেডসেটের যে ডিজাইন এবং লেগসেটের সেম ডিজাইন।
লেগ সাইডে সিমিলার, একদম same design, hundred percent same design. এখন ভাই যদি খাটে ধরেন বেডরুম সেটে অনেকেই চায় যে একটু ফোম করে নিতে চাইলো বা এর চেঞ্জ করতে চাইলো, করে দেওয়া যাবে তো,
হ্যাঁ সেটা যদি কেউ হ্যাঁ সেটা করে দেওয়া যাবে, সেটা কস্টিং যেটা আপ ডাউন হবে সেটা বলে দেওয়া, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
যেটুকু বাড়বে সেটুকু আপনার সাথে আলোচনা করে নেব। ওকে, ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি রয়েছে ভিউয়ার্স এই প্যাকেজে, আপনারা চাইলে পাঁচ ফিট সাত ফিট করে নিতে পারবেন।
এবং এটার সাথে যে এই যে সাইড টেবিলটা দেখেন, বেড সাইড টেবিলটা সেম নকশা সেম জিনিস।
সেম নকশা, সেম জিনিস, সেম কালার। আপনাদের ভেতরে যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করছেন, আপনি একটু ডয়ারটা যদি একটু খোলেন ভাই, দেখেন এই যে দেখেন সেম, এটাও একদম খুব সুন্দর, ভেতরে কোনো ফাঙ্গাস আসার কোনো চান্স নাই, দেখতেছেন সেম কালার ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ না না কোনো ফাঙ্গাস আসে। এখানে আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, অনেকে আছে এই জিনিসটা ডিরেক্ট নামাই দেয়, আমরা কিন্তু এখানে কাঠের পায়া দিছি।
শিওর জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে মোটা কাঠের পায়া, যে কারণে আপনার নিচের থেকে কোনো তস বা আপনার পানি এগুলো কিন্তু শোষার কোনো সম্ভাবনা নাই। যদিও এই ম্যাটেরিয়ালসটা আপনার পানি শোষণ করে না তেমন একটা, তারপরে অনেকদিন থাকে চুবাই রাখলে সমস্যা।
কোনো সম্ভাবনা জি, তবে চুবায় রাখলে সমস্যা, দীর্ঘক্ষণ রাখলে সমস্যা।
সেই কারণে আমরা নিচে কিন্তু প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের নিচে কিন্তু আমরা কাঠের ওইভাবে পায়া ব্যবহার করি, যাতে আপনি মানে সহজে নাড়াচাড়া বা যে কোনো জিনিস আপনার তলে যদি ধরেন ফ্লোর মোছা মোছার ক্ষেত্রে তখন কিন্তু আপনার এই পানিটা টানবে না।
জি, ব্যবহার করে দিয়েছেন এবং জি জি
এই জন্য এই যে মানে এটা সবচেয়ে বড় সুবিধা এটা।
জি
এখন অনেকে করে ধরেন আপনার এই জিনিসটা কিন্তু খেয়াল করে না, তাহলে কিন্তু কয়েক বছর ব্যবহার করে আপনার জিনিসটা নড়বড় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি জি ধন্যবাদ, খুব সুন্দরভাবে বলা বোঝানোর জন্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি
এরপর আছে দেখেন লং শাড়ি ড্রেসিং, এটার ভিতরে এবং বাইরের অংশ দেখেন, ভিতরে আপনার হ্যাঁ ভিতরে ফিনিশিং, হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এখানে আপনার যত কসমেটিক্স সব রাখ সব রাখতে পারবেন।
জি ভিতরের অংশটা দেখেন, একদম দেখেন ফিনিশিং দেখেন, কালার দেখেন, খুব সুন্দর। কসমেটিক্স সব কিছু রাখতে পারবেন, শোপিস, ছোটোখাটো শোপিস এখানে কসমেটিক্স রাখতে পারবেন, চাইলে চুড়ি হ্যাঙ্গার করে।
এবং আমি বরাবরের মতো বলি দেখেন এই যে আমাদের যে তালার কেলামগুলো, এগুলো দেখেন প্রতিটা তালার কেলাম এইভাবে এই যে রাউন্ড করে, যাতে আপনি ব্যবহার করার সময় হাতে না লাগে, হাত কেটে না যায়।
জি
এইগুলো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু অনেকে খেয়াল করে না।
জি জি রাইট রাইট, খেয়াল করে করেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এটা এটা আমরা মানে ওভাবে খেয়াল করে জিনিসগুলো ওইভাবে তৈরি করি। এবং এটার নকশাগুলো দেখেন, এই দুই পাল্লায় সেম সিমিলার নকশা আপনার, একদম ছোট পাল্লা, প্রতিটা পাল্লার মধ্যে আমাদের একদম সিমিলার নকশা করা।
একদম সিমিলার নকশা,
এবং নিচে একটা ড্রয়ার আছে দেখেন, এখানে অনেক কিছু রাখা যাবে।
ওকে চমৎকার। নিচে একটা ড্রয়ার আছে, জি
হ্যাঁ এবং আপনার এখানে যে পাল্লাটা আছে এটার ভিতরে একটা থাক আছে, অনেকে কিন্তু এই পাল্লাটা পুরোটা কিন্তু ফাঁকে রাখে।
জি জি
হ্যাঁ, তো আমরা এখানে একটা থাক দিয়ে দিচ্ছি, আপনি অনেক জিনিস চাইলে রাখতে পারবেন।
রাখতে পারবেন। ওকে, এর সাথে সামনে একটা টুল রয়েছে, সুন্দর করে বসে সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ, সামনে একটা টুল, একদম চমৎকার চমৎকার একটা টুল,
সাধারণত শাড়ি ড্রেসিংয়ে কিন্তু কেউ টুল দেয় না, বাট এখানে টুলটা থাকলে সুবিধা কি যে অনেক সময় দীর্ঘক্ষণ সাজুগুজু, আসলে দাঁড়িয়ে সাজুগুজু করাটা একটা কষ্ট হয়ে যায় মা বোনদের জন্য।
টুল দেয় না। হ্যাঁ, আপনি চাইলে একবার সুন্দর একটা, হ্যাঁ।
টুলে বসে আপনারা সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন। এরপরে রয়েছে
এরপরে রয়েছে একটা চমৎকার আপনার তিন পাল্লার শোকেস, দেখেন।
তিন পাল্লার একটা ওয়াল শোকেস বা ক্যাবিনেট যাই বলি না কেন, দেখতে পাচ্ছেন সুন্দর সেম ডিজাইনে করা। একটু পাল্লাটা খুলে দেখাই আমরা।
হ্যাঁ, এই দেখেন, দেখেন একদম ফিনিশিংগুলো দেখেন।
জি, এই যে দেখতে পাচ্ছেন ভেতরটা দেখেন, এই চমৎকার ফিনিশিং। এগুলোও কিন্তু স্কেচ পড়বে, রাইট?
না না হ্যাঁ, স্কেচ, এটাও আপনার স্কেচ পড়বে না।
জি
আছে না অনেক অনেকগুলো যারা আপনার এমডিএফ যেগুলো বলে বা অন্যান্য যেগুলো ভিনিয়ার বলে, এগুলোর ভিতরে কিন্তু আপনার এই জায়গাগুলো আপনার ব্যবহারের পরে স্কেচ পড়বে, এটা কিন্তু স্কেচ পড়বে না, স্কেচ পড়বে না।
জি, এগুলো স্কেচ পড়বে না, একদম স্কেচ পড়বে,
এটা আপনি যত ঘষাঘষি, যত মাঝামাঝি করেন, যত কিছু রাখেন, টানা হেঁচড়া করেন, স্কেচ পড়বে না।
স্কেচ পড়বে না। মাশাআল্লাহ চমৎকার। উপরে তিনটা পাল্লা এবং গ্যাপ পাবেন আপনার, দুইটা শেলফ, তিনটা গ্যাপ পাবেন।
হ্যাঁ, এখানে দুইটা ড্রয়ার, বড় বড় দুইটা ড্রয়ার আছে, একটা ড্রয়ারের লক আছে, এবং এখানে কিন্তু আপনি বড় বক্স টক্স যা চান, হ্যাঁ, ডিনার সেটের অনেক কিছু রাখতে পারবেন।
নিচে হচ্ছে দুইটা ড্রয়ার রয়েছে, ওকে, পাল্লা রয়েছে, সব কিছু রাখতে পারবেন। তো এটা সাইজ কি আছে ভাই?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট আছে ভাই।
এটা পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা শোকেস দেখতে পাচ্ছি।
হুম, শোকেস পাশে পাঁচ ফিট আছে।
এরপর হচ্ছে
এটি দুই পাল্লার দেখেন এত সুন্দর নকশা।
দুই পাল্লার একটা খুবই সুন্দর ফিনিশিং এর একটা আলমারি দেখতে পাচ্ছেন।
এবং আমি বলি এই কালারটা কিন্তু সবাই ধরেন এখনো অ্যাভেলেবেল না।
জি,
হ্যাঁ, এই কালারটা আমরা নিয়ে আসছি এবং আমরা এই কালার নিয়ে কাজ করতেছি। তো এগুলা, হ্যাঁ, এগুলো তো চার পাঁচটা কালার অ্যাভেলেবল আছে, তো এই কালারটা নতুন আমরা নিয়ে আসছি আর কি।
কয়টা কালার কাজ করতেছেন আপনারা? জি জি, দেখেন সুন্দর কালার এবং কাজের ফিনিশিং অবশ্যই সুন্দর। এবং এই যে ফাইবারটা, এটা কিন্তু একদম সেগুন কাঠে যেরকম ফাইবার আমরা দেখতে পাই সেম ফাইবার, মানে সেগুন কাঠের পাশে এটা রাখলে আপনার একটা ফার্নিচার সেগুন কাঠ আছে, এটা নিয়ে রাখলে সমস্যা নেই, মানে বুঝতে পারবে না।
হ্যাঁ, সমস্যা নাই, বুঝতে পারবে না, বুঝতে পারবে না কেউ।
চমৎকার।
এবং দেখেন ভিতরেও সেম আপনার আলমারি যেভাবে হয়তো, হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, উপরে এবং নিচে দুটো।
ম্যাগনেট করা আছে তো ভাই, প্রত্যেকটা পাল্লাতে উপরের নিচে ম্যাগনেট করা আছে। এই পাশটা দেখেন শেলফ করা রয়েছে সুন্দর, এবং এই পাশে
এই যে এখানে হ্যাঙ্গার, এখানে একটা আপনার ছোট ড্রয়ার আছে।
হ্যাঙ্গার ড্রয়ার আছে। কেউ চাইলে শাড়ি হ্যাঙ্গার তো করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
হুম,
ভিতরে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে তো কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেন, কাস্টমাইজ করা যাবে, কেউ তো
আবার ধরেন দুই পাল্লার আলমারি রয়েছে, কেউ তিন পাল্লা চাইলেও করে দেওয়া যাবে তো, কারণ আলমারি বড় পছন্দ প্রয়োজন, শোকেসটা ছোট প্রয়োজন,
হুম করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে। কেউ প্লাস মাইনাসও করতে পারবে যে না আমি এই জিনিসটা নিব না, এটার সাথে আরেকটা অ্যাড করবো, তখন প্লাস মাইনাস হবে, টাকা ওইভাবে যোগ বিয়োগ হবে, হ্যাঁ
ওইভাবে হবে। জি, আপনার কস্টিং বাড়লে দাম বাড়বে, কস্টিং কমলে দাম কমবে, রাইট?
দাম কমবে, রাইট।
ওকে, এরপরে রয়েছে আলমারিটা সাইজটা কি আছে ভাই?
এরপরে একটা দেখেন, এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, একদম সাড়ে তিন ফিট কিন্তু এখানে আছে, এই পাল্লার এখানে সাড়ে তিন ফিট আছে, এখানে কিন্তু বাড়তি আছে।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের এই আলমারিটা। জি জি
অনেকে কিন্তু এখানে সাড়ে তিন ফিট করে এখানে কমিয়ে দেয়।
জি
হ্যাঁ, এখানে আমাদের দুই পাল্লা জিনিস সাড়ে তিন ফিট আছে একদম বরাবর।
জি, ধন্যবাদ। এরপরে
এখানে এখানে দেখেন পাঁচ ফিট বাই চার ফিট একটা বড় ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোবের ডিজাইনটা একটু দেখাই ভাই, ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
জি, এখন একটু ডিটেলস দেই।
এই আপনি ড্রয়ারগুলো দেখেন, হুম
এই যে দেখেন, বেডটা দেখেন সুন্দর মাশাআল্লাহ।
হুম আপনার পাঙ্গাস পড়বে না।
প্রত্যেকটা ডায়ারে পাল্লাটা একটু খুলে
এবং পাল্লাতে কিন্তু আমাদের ভিতরে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, এই যে পুরোটা আপনি চাইলে পাঞ্জাবি, থ্রি পিস যাই চান এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
জি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে পাচ্ছেন।
দেখ,
এবং আসলে এটা ফিনিশিং নিয়ে কি বলবো, আপনারা শুধু কালার করেন এই জায়গাটা, তাই না?
হ্যাঁ এই জায়গাটা কালার করে, হ্যাঁ এই কালারটা ওয়াটারপ্রুফ, কিন্তু দীর্ঘ দীর্ঘদিন থাকার পরে যদি কোনো প্রবলেম, ধরেন আপনার এখানে স্কেচ পড়তে পারে, এখানে হ্যাঁ এখানে স্কেচ পড়তে পারে, তবে আপনি জোরে আঘাত করলে, এমনিতে নর্মাল আঘাতে কোনো স্কেচ পড়বে না এখানে।
আপনাদের এই কালারটা কি ওয়াটারপ্রুফ হয়? জি, পড়তে পারে। জি, স্কেচ করবে না। ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই। এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ। আমার ভিউয়ার্সদের আশা করি আপনারা ডিটেলস বুঝেছেন, যারা বুঝতে পারেননি তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই এখন আমরা একটু প্রাইসের দিকে আগাতে চাই, সেটা হচ্ছে এই full bedroom set.
প্রাইস তো Full bedroom set, জি
এখানে আছে একটি ওয়ার্ড্রোব, একটি কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল উইথ সিটার, একটি তিন পাল্লার ওয়াল শোকেস এবং একটি আলমারি, দুই পাল্লার।
আলমিরা, জি এটা প্রায় সত্তর হাজার টাকা।
প্রাইস কত? সত্তর হাজার।
জি,
একটু কমায় দেন ভাই Shehab Vlogs ভিউয়ার্সদের জন্য, আমার পক্ষ থেকে আপনার জন্য, আপনার আপনাকে ভাই অনেক সুন্দর লাগছে, জি আপনাকে অনেক সুন্দর লাগছে, এই উপলক্ষে একটু কমায় দেন।
তাহলে কিন্তু আর কোনো কথা বলা যাবে না, আপনি কম আপনি কমাচ্ছেন তাহলে কিন্তু আর কোনো কথা বলা যাবে না। জি যান, পাঁচ হাজার টাকা স্যার, জি পঁয়ষট্টি হাজার টাকা একদম
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট নিতে পারবেন। একদম সকল ফার্নিচার অ্যাভেলেবল আছে। সুন্দর একটা বেডরুম সেট, যারা বাজেটের মধ্যে, অনেক সময় আপনারা দেখেন বেডরুম সেট কিনতে গেলেই লক্ষাধিক টাকা চলে যাচ্ছে, একদম লাখের অনেক নিচে পঁয়ষট্টি হাজারের চমৎকার বেডরুম সেট, যেখানে একদম কালারের গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি, ফাঙ্গাসের গ্যারান্টি পাচ্ছে।
পাঙ্গাসের গ্যারান্টি, রাইট।
মানে ফার্নিচার, এই ফার্নিচারগুলো মূলত কতদিন ব্যবহার করা যাইতে পারে ভাই?
আপনি বিশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন,
চোখ বন্ধ করে চোখ খুলে সবভাবেই কিন্তু বিশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন। ভাই এখন আসি যে যেই সব আমার ভিউয়ার্সরা অর্ডার করতে যাচ্ছে, ডেলিভারির একটা ইস্যু আছে, কে ডেলিভারি করবে, এটা অনেকে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়েছে মার্কেটে।
টেনশন ছাড়া। হ্যাঁ, ডেলিভারি ম্যান তো আমাদের, মানে আমাদের লোক যারা যাবে তারা আপনার সেট করে দিয়ে আসবে।
এখন আপনি জি
নিচতলা হলে উপরে আসলে আলাদা লেবার চার্জ লাগবে, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা
জি মানে ডেলিভারি চার্জ কাস্টমারে দেবে। মানে ফার্নিচারের শুরু থেকে ভিউয়ার্স আপনারা যেটা দেখেছেন যে ফার্নিচারের প্রোডাক্টের দামটা ওনারা রাখে, আসলে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে গেলে ডেলিভারি চার্জটা ইনক্লুড করতে হবে।
কাস্টমারের জন্য ইনক্লুড করতে হয়, রাইট।
অতএব ডেলিভারি চার্জ যার যেখানে যেমন ভাড়া আসে সেই ভাড়া দিন,
হ্যাঁ, যেমন এখন একজন ঢাকার কাস্টমারের ডেলিভারি চার্জ আর একজন কক্সবাজারের কাস্টমার ডেলিভারি চার্জ তো এক হবে না।
এক হবে না, রাইট। আবার অনেক
হ্যাঁ, একজন রংপুরের কাস্টমারের ডেলিভারি চার্জ তো এক হবে না।
জি
সেক্ষেত্রে যার যার যে জায়গায় যে ডেলিভারি চার্জ সেটাই সে বহন করবে।
জি আর ম্যাট্রেস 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 নিতে চাইলে এবারে
ম্যাট্রেস নিতে চাইলে আলাদা সে, আমরা যে যে মানের ম্যাট্রেস নিতে চাবে সে মানের আমরা প্রাইস বলে দিব।
প্রাইস আপনি বললে আপনি জি অসংখ্য ধন্যবাদ বাশার ভাই।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু বাসার ভাইদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাসার ফার্নিচারে আমি অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভাইয়ার প্রোডাক্ট সম্বন্ধে কোনো কমপ্লেন নাই, কাস্টমাররা হিউজ পরিমাণ অর্ডার করছে এবং প্রোডাক্ট নিচ্ছে। বিশেষ করে যারা বেডরুম সেট একদম মনের মতো করে নিজের মতো করে বেডরুম সেট বানিয়ে নিতে যাচ্ছেন, বাজেট খুব বেশি নাই, তারা অবশ্যই বাসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাজেট যাদের অনেক বেশি, ইন্টেরিয়র সহ যাবতীয় সব কিছু করতে যাচ্ছেন, সেটাও কিন্তু সেদিক থেকেও কিন্তু পারদর্শী বাসার ভাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।